মাশাআল্লাহ, কাজ তো শুরুই হয়ে গেছে।
জি ভাই, জি আপনি
হ্যাঁ, এর আগে সাবমার্সিবল পাম্প এবং ট্যাঙ্কির ব্যবস্থা হয়ে গেছে।
জি
এটা আমাদের স্বামী বাপা দিছিল, হ্যাঁ, তার জন্য তো আমরা দোয়া করে দিয়েছি।
জি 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 ভাই, অবশ্যই।
এরপরে ওই ভিডিওটি পাবলিশ হওয়ার পরে আমার এক শ্রদ্ধেয় বড় বোন আছে, তিনি থাকেন হচ্ছে সুদূর লন্ডনে। আমাদের বড় বোন সুফিয়া বেগম, তার 30,000 টাকা ছিল আমার কাছে। তিনি বলেছিলেন যে কোনো মসজিদে কোনো পানির ব্যবস্থা বা ওজুর ব্যবস্থা যদি হয় তাহলে আপনি দিয়ে দিবেন। তো আমার কাছে কেমন যেন মনে হলো যে এটা তো আমাদের আসল ঠিকানা, হ্যাঁ, যেখানে, হ্যাঁ, শেষ ঠিকানা।
জি, শেষ ঠিকানা।
এখানে কোনো মৃতদেহ নিয়ে আসার পরে জানাজার নামাজ আদায় করি, যেহেতু এটা একটা প্রত্যন্ত এলাকা, এখানে মাঠে অনেক শ্রমিকরা কাজ করে, হুট করে কিন্তু চলে এসে নামাজে দাঁড়ায়।
জি,
যদি অজুর জায়গা না থাকে তাহলে কিন্তু সমস্যা। আবার কবরস্থ করার পরে হাতে পায়ে যে মাটি থাকে সেটার জন্য বেরোনোর সময় একটু ধুতে হয়। তো আমি আপাকে বললাম যে আপা এটা যদি অনুমতি দেন, তো তিনি স্বতঃস্ফূর্তভাবে অনুমতি দিয়েছেন। আপা আপনার দেয়া 30,000 টাকা এখন তুলে দেবো। কই জাকির কই? এটা রাখো। আচ্ছা, এই টাকাটা আমার পকেটেই এনেছি, দেখি, বিসমিল্লাহ। 1 2 3 29 30। এই 30,000 টাকা এটা দিয়েছেন আমার শ্রদ্ধেয় বড় বোন লন্ডন প্রবাসী সুফিয়া বেগম।
অসংখ্য ধন্যবাদ ভাই।
এই টাকা দিয়ে আপনি চমৎকারভাবে ওযুখানা সুসম্পন্ন করবেন। এরপরে কিন্তু সর্বশেষ ফুটেজটা আমি ছবি তুলে আমার আপাকে দেখাতে হবে। তো আপা আপনার টাকা দিয়ে এই যে অলরেডি কাজ দৃশ্যমান, কাজ চলছে। কাজ করতে একটু সময় লাগে। যেদিন আপনার অনুমতি পেলাম তখনই আমার এই যে স্থানীয় আমার এক ছোটো ভাই মইনুল হোসেন সাংবাদিক, তাকে ফোন দিয়ে জানালাম, এই গ্রামেরই সন্তান, তাকে জানালাম যে আপনারা কাজ শুরু করে দেন, টাকা আমার হাতে আছে। তো ওনারা তাৎক্ষণিকভাবে ইট বালু সিমেন্ট এনে এই যে কাজ শুরু করে দিয়েছে। এটা কমপ্লিট হওয়ার পরে চমৎকার একটা ভিডিও ফুটেজ আপনাকে দেখাবো। দোয়া করছি আপনার জন্য। আপনি সেই দূর পরবর্ষে বসে থেকে বাংলাদেশের কথা ভাবছেন, বিশেষ করে আমাকে কোনোদিন দেখেননি, চেনেননি, আমাকে বিশ্বাস করে আপনাদের কষ্টার্জিত হালাল টাকা এই যে দিয়ে যাচ্ছেন। আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের টাকা সঠিক সময় সঠিক জায়গায় সঠিক ব্যবহার করার চেষ্টা করছি। কতটুকু করতে পারছি জানি না, মহান সৃষ্টিকর্তা আছেন, তার কাছে হিসাবের খাতা আছে স্পষ্ট। তিনি অবশ্যই আমাদের এর জন্য উত্তম জাযা দেবেন। বিশেষ করে আপনারা যারা বিদেশের মাটিতে কষ্ট করে টাকা ইনকাম করছেন, সেটি দেশে পাঠাচ্ছেন ভালো ভালো কাজে, মহান আল্লাহ যেন এর উত্তম জাযা দেন। বিশেষ করে এই যে কবরস্থানে, এই যে এখানে নামাজের ঘরও আছে, এই পাশটায় এই যে ঈদ মাঠ আছে, এখানে কবরস্থান, এখানে পানির এবং অজুর ব্যবস্থাটা খুবই জরুরি ছিল। এই যে পানির ব্যবস্থাটা করেছেন, এই অজুর ব্যবস্থা করেছেন, এর জন্য আমি বিশ্বাস করি মহান সৃষ্টিকর্তা অনেক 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 খুশি হয়েছেন এবং এর উত্তম যাজা দেবেন ইনশাল্লাহ।
তো ঠিক আছে মাইনুল ভাই, ভালো থাকবেন।
জি ভাই, অবশ্যই,
আমি আরও একদিন আসবো যখন একর কমপ্লিট হবে, কারণ আপনাকে দেখাতে হবে আপনি এই টাকা দিয়ে কি করলেন, সেটা আমি আপনার কাছে হিসাব নেব, আপা আমার কাছে হিসাব নেবে, আর উপরে একজন তো আছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি, অবশ্যই হিসাব নেবে আছে।
হ্যাঁ
জি, আপনার জন্য আসলে অনেক শুভকামনা। আসলে বিগত ভিডিওতে আপনারা দেখছেন যে মানিক ভাই এসে প্রথমে একটা সাবমার্সিবল দেয় এবং তার কাছে আমাদের একটা দাবি ছিল যে ভাই এখানে উজুখানা করার জন্য আপনার কাছে কিছু সহযোগিতা আমরা চাই। সেই মাধ্যমে আজকে এক প্রবাসী বোনের সহযোগিতায় 30,000 টাকা মানিক ভাই কিন্তু আমার হাতে তুলে দেয়া গেল। আসলে মানিক ভাইয়ের কথা বলে শেষ করার মতো না। আসলে আমরা স্থানীয়, আমরা তাকে খুবই ভালো করে চিনি, ভালো করে জানি। সে অসহায় মানুষের পাশে যে হারে দাঁড়ায়, একটি বিশেষ করে এমপি মন্ত্রীও সেই অসহায় মানুষদের দোরগোড়ায় পৌঁছায় না এবং তাদের খোঁজখবর নেয় না। কিন্তু আমাদের এই মানিক ভাই বাংলাদেশের সকল জেলাতে তার সুনাম অর্জন করেছে, বিশেষ করে অসহায়দের কাজ করে নিয়ে। এবং আপনারা জানেন যে প্রত্যেক শুক্রবারে সে কিন্তু খাবার খায় থাকে। এছাড়াও বিশেষ করে যে এই যে কবরস্থান, মসজিদ, অসহায়দের ঘর করে দেওয়া, এগুলো কাজ কিন্তু তার এখনও চলমান। আমরা চাই যে ভাই আরও আরও এই সাফল্যতার দিকে আরও এগিয়ে যাক। ভাইয়ের জন্য শুভকামনা। আর যারা ভাইয়ের পাশে থেকে সহযোগিতা করেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি, অনেক ধন্যবাদ। বিশেষ করে দোয়া চাই আমার স্বামী বাবার জন্য, যিনি এই কবরস্থানে পানির ব্যবস্থা করে দিয়েছেন।
জি ভাই,
এরপর আজকে আমাদের এক শ্রদ্ধেয় বোন সুফিয়া বেগম, তার অর্থে অজুখানা নির্মিত হচ্ছে। এই দুজনের জন্য আপনার প্রাণ ভরে দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, অবশ্যই। জি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
পরে এটা বিশেষ দোয়া করে মামা এটা ফুটেজ না বাকি দিয়ে দিও মসজিদে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, মসজিদে আপনার ভিতর থেকে মনের থেকে যেভাবে হোক দোয়া করলেই হবে।
হ্যাঁ জি, আমরা দুই আপার
গত শুক্রবারে দোয়া করা
আর
জন্যই আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবার জুম্মায় আমরা বিশেষ একটা মোনাজাত করব দুই আপার জন্য।
হয়েছে।
তারা আমাদের এই যে অবহেলিত আমাদের একটা ঈদগাহ মাঠ, এখানে পানির ব্যবস্থা ছিল না।
<laughs>
এই অজুর কারণে দেখা যায় যে অনেকজন আসে না, যে যায় অজু করতে পারবো না, জানাজায় শরীক হতে পারবো না।
জি
এখন এই ব্যবস্থাটা হলো ভাই, আশা করি তারাও এসে এখন জানাজায় শরীক হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আমি আরেকটি বিষয় লক্ষ্য করলাম, এইখানে কিন্তু আপনাদের ঈদগাহ ময়দান, ঈদের দিনে যারা নামাজ পড়তে আসে অনেকে কিন্তু দ্রুত হয়ে চলে আসে, কিন্তু অজুর ব্যবস্থাটা এখানে অত্যন্ত জরুরি ছিল।
জি, অজু ছাড়া। জি ভাই,
যাই হোক, হয়ে গেল, আল্লাহ চাইতো। আসলে ভালো কাজ কখনো আটকে থাকে না। আর পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে যারা বাংলাদেশের প্রতি তাদের অকৃত্রিম ভালোবাসা আছে, তারা ভালো কাজ করতে চায়, কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থা খুবই খারাপ। কোথাও ভালো কাজ করার জন্য কোনো অর্থ দিলে দেখা যায় ঠিকমতো কাজগুলো হয় না।
জি ভাই,
আপনি একজন সাংবাদিক মানুষ, আপনার কাছেই বলি, আমি যখন এখানে আসি দুদিন তো দুই দিক দিয়ে আসছি, দুই দিকে রাস্তা ভেঙে চৌচির হয়ে গেছে।
জি জি
আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছি, যেহেতু এটা আমার পৌর এলাকা, হ্যাঁ পৌরসভা তো বাজেট থাকে, কেন রাস্তাগুলো হলো না?
জি, হুম, জি,
উত্তর কিন্তু আসলে পাওয়া যায় না।
না
তো আসলে উত্তর চাইতে গেলেও সমস্যা।
সমস্যা,
আমরা মহান সৃষ্টিকর্তার কাছে আমরা এর সঠিক সমাধান চাই।
সঠিক সমাধান ভাই।
যেন আমাদের দেশ ছোট্ট দেশ, আমাদের দেশের মাটি সোনার চাইতে খাঁটি। এদেশের মাটিতে যারা আছে তারাও কিন্তু যথেষ্ট জ্ঞানী গুণী ভালো মানুষ আছে, কিন্তু কিছু কিছু মানুষের কারণে আমাদের দেশে এত অস্থিরতা, যেখানে যার যা করা উচিত তা করে না, উল্টোটি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
সৃষ্টি করে।
এগুলো যেন না হয়, আমরা এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে থেকে সকলের জন্যই দোয়া করব যেন মহান আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করেন, আমরা একে অপরের সাথে ভালোভাবে থাকতে পারি।
জি ভাই,
আমার ছোট্ট দেশ সোনার বাংলাদেশ, যার যার নিজ নিজ অবস্থান থেকে আমরা একটু ভালোবাসলে, একটু অবদান রাখলে একটা সময় দেখা যাবে যে আমাদের দেশ বিশ্বের মধ্যে ছোট হলেও অন্যতম একটা দেশ দেখা যাবে। অনেক ধন্যবাদ, আবার আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
এটা ঝটপট চমৎকার করে রেডি করে
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ খুব দ্রুত রেডি করবো ভাই।
ফেলেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।